সেইগুলো পাত বানিয়ে সেই পাতগুলো জাহান্নামের আগুনে উত্তপ্ত করে যাকাত আদায় না করার কারণে ওই মালিকে, যিনি স্বর্ণরূপার মালিক, তার কপালের ভিতরে, তার পিঠে, তার পাঁজরে একের পর এক সেকা চলবে। কতদিন পর্যন্ত? ফি ইয়াউমিন কানা মিকদারু খামসিনা আলফা সানা, ওই দিন কিয়ামত দিবস যার পরিধি হলো খামসিনা আলফা সানা, 50,000 বছর। মানুষ বাঁচে কয় বছর? আপনার যাকাত না দেওয়ার কারণে শাস্তি গ্রহণ করতে হবে 50,000 বছর পর্যন্ত। এইভাবে একের পর এক পাতগুলো দিয়ে সেকা চলবে। বলেন নাউজুবিল্লাহ, কে সহ্য করতে পারবেন? সুতরাং স্বর্ণরূপা যারা আছে হুঁশিয়ার সাবধান, স্বর্ণরূপা আছে এগুলো হিসাব করে যাকাত দিতে হবে। যেইভাবে আমি গত দুই জুমা যাকাতের ফেকা মাসালা আলাপ করেছিলাম, হিসাব কিভাবে করতে হয়, কিভাবে ধরতে হয়, সবগুলো ওইভাবে হিসাব করে আপনার স্বর্ণরূপার দাম ধরে তারপরে আপনার, এখন তো আমরা স্বর্ণ রূপা দিয়ে যাকাত দেই না, অর্থ দিয়ে টাকা দিয়ে দেই, শুধু তার মূল্য নির্ধারণ করে 40 ভাগের এক ভাগ এই টাকার গরিবের হক যাকাত দিয়ে দিতে হবে। তা না হলে কিয়ামতের ময়দানে এরকম ভীষণ শাস্তি। এই জন্য আল্লাহ বলছেন বিআযাবিন আলীম, তাদের জন্য বড় বেদনাদায়ক শাস্তি অপেক্ষা করছে। সেই সুসংবাদ আমার হাবিব তাদেরকে দেন। আল্লাহ রাসূল সেটা বুঝাইয়া দিলেন, তোমার স্বর্ণ রূপাগুলোকে জাহান্নামের আগুনে পোড়া দিয়ে পাত বানিয়ে সেগুলো উত্তপ্ত করে 50,000 বছর পর্যন্ত সেই দিন তোমাদেরকে সেকা দেওয়া হবে। নাউজুবিল্লাহ মিন জালিক। এই হলো স্বর্ণ রূপা যাকাত না দিলে এই শাস্তি। আর গত জমা ইশারা করেছিলাম, অর্থ, টাকা, নগদ পয়সা এগুলো দিয়ে যাকাত না দিলে শাস্তি কেমন? এগুলোকে সুজান আকরা, বিষধর সাপ বানিয়ে গলার মধ্যে পেঁচায় দেওয়া হবে, তারপর দুই গালের মধ্যে দংশন করবে, কামড় দেবে। বলে নাউজুবিল্লাহ। আর বলবে আনা মালুক আনা কানজুকা, ভয় পাও কেন? এটা তো আমি তোমার সম্পদ, আমি তোমার মাল, কত আদর যত্ন করেছিলাম, আজকে তার মজা ভোগ করো। বলে নাউজুবিল্লাহ মিন জালিক। এখন আমাদের দেশে স্বর্ণরূপা অর্থ এগুলি আমাদের থাকে, পশুরও যাকাত আছে, গরু, ছাগল, উট, ভেড়া, বরকি এগুলো, কিন্তু আমাদের দেশে এগুলো আসে না। এই জন্য আমরা এগুলোর জন্য সায়মা হওয়া, যেগুলো বছরে বেশিরভাগ সময় মালিকের খাওয়া লাগে না, ওই আল্লাহর দেওয়া ঘাস পাতা এগুলো খেয়েই চলে, যেটা আরব দেশের জন্য। যারা পারে দেখবেন, হজে গেলে দেখবেন যে দুম্বা ছাগল এগুলো পাহাড়ের মাঝে ছেড়ে দিচ্ছে, শত শত এগুলো পাহাড়ে চলে বেড়ায়, কাটা কাটা গাছ যা আছে এগুলো খেয়ে তারা থাকে, ওগুলো রাখাল থাকে, ওই রাখাল এগুলো সাজায় তখন রক্ষণাবেক্ষণ করে, সন্ধ্যাবেলা এগুলো একটা তার খাবার কিনে ছেড়ে দেয়, ওখানে চলে ফিরে খায়, এগুলো হলো যাকাত দিতে হয়। আর মালিক যদি নিজে আটকায় রাখে, খাওয়া দাওয়া দেয়, পালে, এগুলো যাকাত দেওয়া লাগে না। আমাদের দেশে এই জন্য যাকাত লাগে না। আমাদের যাকাত আসবে যেগুলো খামার আছে, আমাদের দেশে খামার আছে, দুধ খামার, এই খামারের গরু যা আছে গরুর দামের উপর যাকাত আসবে না। গরু যে দুধ উৎপন্ন করা হয়, গরু দিয়ে যে দুধ বিক্রি করা হয়, ওই টাকার উপর কি আসবে? যাকাত আসবে। হ্যাঁ, যারা গরু কুরবানি ঈদের জন্য তৈরি করা হয়, ওই বিক্রি করার জন্য, এটা বিক্রি মাল, তাহলে ওই গরুগুলো যাকাতের যদি বছর ওই কুরবানি ঈদের আগে হয়ে যায়, যখন হোক হিসাব করে আপনার ফার্মে বিক্রি করার জন্য সার তৈরি করেছেন, কতটি আছে, 150, 150, 200, ওই সারগুলোর দাম ধরে যাকাত দিতে হবে। এগুলো বিক্রি মাল হিসাবে, বিক্রি মাল হিসাবে, ব্যবসায়ী পণ্য হিসাবে যাকাত দিতে হবে, কিন্তু পালা হিসাবে না। এটা জন্য যাকাত যদি না দেওয়া হয় এই পশুর, তার পরিণতি কি হবে? আল্লাহ রাসূল বলতেছে যে গরু ছাগল আছে, মামিন রাজুলিন ইয়াকুনু লাহু ইবিল বাকার গানাম লা ইউআদ্দি হাক্কাহা, যে ব্যক্তির উট আছে, গরু আছে, বকরি আছে, এগুলোর হক আদায় করে না, মানে যাকাত আদায় করে না, ইল্লা উতিয়া বিহা ইয়াউমাল কিয়ামা আযামা ইয়াকুনু আসমানাহু। তাহলে এই আল্লাহ রাসূল বলতেছেন দুনিয়ার মধ্যে যেমন তার চিকন স্বাস্থ্য নাই, কিয়ামতের ময়দানে এগুলো মোটা তাজা হয়ে উঠবে। এগুলো দুনিয়া যেমন সেটা আরো মোটা তাজা হবে, আরো বড় হবে, ছোট আছিল আরো বড় হবে। আজম আজম মা ইয়াকুনু, যা ছিল তার বড় হবে। আসমানা হো, এগুলো আরো মোটা তাজা হবে, চিকন ছিল সব মোটা তাজা হয়ে উঠবে। তাতাউ বিআকফাফিহা, তখন এগুলো তার খুর দিয়ে তাকে সমতল মাটিতে মালিককে শোয়াই দেওয়া হবে, শক্ত মাটির মধ্যে শোয়াই দেওয়া হবে। তারপরে এই পশুগুলো তার খুর দিয়ে পালাবে। শিং যেগুলো আছে, আল্লাহ বলছে শিং ভাঙ্গা একটাও থাকবো না, শিং ছোট হলে একটাও থাকবো না, শিং ছাড়া একটা পশু থাকবো না। দুনিয়ায় যদি কোনো পশুর শিং ওঠে নাই, শিং ভেঙে গেছে, ছোট শিং, কিয়ামতের ময়দানে সবগুলো বড় বড় সরু শিং হয়ে উঠবো। তারপর শিং দিয়ে মালিকের গুঁতা দিতে থাকবে। যেগুলো কামড় দেয় উট, এগুলো মুখ দিয়ে কামড় দিব, মানে যেগুলো খুর দিয়া পাড়া দেয় ওই খুর দিয়া পাড়া দিব, শিং আছে শিং দিয়া গুঁতা দিব, যে শিং নাই উটের শিং নাই কামড় দেয়, এগুলো কামড় দিব। এইভাবে মালিকের উপর চলবে একের পর এক, দুই, তিন, যতটি পশু ছিল একটা পশু হারায় যাবে না। আল্লাহ রাসূল বলতেছেন।
সবগুলো সেখানে উপস্থিত হবে কিয়ামতের ময়দানে। তার 100-200 পশু যা ছিল সব পশু মোটা তাজা শিংওয়ালা হয়ে কিয়ামতের ময়দানে উঠবে। মালিকের শক্ত সমতল মাটির মধ্যে শোয়াই দেওয়া হবে। তারপর ওই পশুগুলো, গরু, উট, ছাগল, এগুলো তার শিং দিয়ে, পা দিয়ে, মুখ দিয়ে, তারপর মালিকের উপর একটা দুইটা তিনটে এভাবে একের পর এক আসবে। তার উপর গুতা দিবে, কামড় দিবে, পায়ে দিয়ে ধরবে, পা খুঁড়া দিয়ে তারকে আঘাত করবে। এইভাবে চলবে চক্রাকারে। 100 যদি থাকে ঘুরে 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 100 শেষ, আবার 1 2 3 শুরু হবে। এইভাবে চলবে। ফিয়ামিন কানা মিকদারু খামসিনা আলফা সানা। ওই দিন যেই দিনের পরিধি 50,000 বছর, ওই 50,000 বছর পর্যন্ত এইভাবে গরু ছাগলের যাকাত আদায় না করলে এগুলো দিয়ে এইভাবে শাস্তি দেওয়া চলবে কিয়ামতের ময়দানে। তারপর হবে হিসাব কিতাব, কেউ জান্নাতীরা জান্নাতে যাবে, জাহান্নামীরা জাহান্নামে যাবে, এইভাবে চলবে। এই যে কিয়ামতের ময়দানে আযাব। দুনিয়ার মধ্যেও এই যে এখন খরা চলছে, বৃষ্টির জন্য ইস্তিসকার নামাজ সব জায়গায় পড়তেছে, কান্দাকাটি করতেছে, বৃষ্টি হয় না। এই শুরু হলো দুই একবার একটু গত রাত্রে একটু হইলে আমাদের এদিকে, আবার রোদ্রের তাপ দেখেন। সুতরাং একটু একটু বৃষ্টি হইলে কতটুকু আরাম চলে আসে বুঝতেছেন। এই রহমতের বৃষ্টি আসে না, আল্লাহ বন্ধ করে দিয়েছেন। কেন? এটা আমাদের পাপের কারণে। আল্লাহ রাসূল বলতেছেন এই বৃষ্টি বন্ধ হওয়ার অন্যতম একটা কারণ এই মা মানা কাউমুন যাকাত আইল্লা হবিসান হুম মাতার। যেই কাউম যাকাত দেওয়া বন্ধ করে দেয়, সুষ্ঠু যাকাত দেয় না, তার উপর আল্লাহ বৃষ্টি বন্ধ করে দেয়। এখন আমাদের উপর বৃষ্টি বন্ধ, বৃষ্টি হয় না, অনাবৃষ্টি, খরা চলছে। এটার অন্যতম একটি কারণ আমরা যাকাত সঠিকভাবে হিসাব করে দেই না। যাকাত যদি হিসাব করে আমরা দিতাম তাহলে রহমতের বৃষ্টি আমাদের উপর হইত। আমরা যাকাতের যথাযথ হিসাব করে আমরা যাকাত আদায় না করার কারণে আমরা যারা কোটিপতি, আমরা মনে করি কয়েক হাজার টাকার কাপড় চোপড় কিনা দিলেই তো হয়ে গেল, কিছু জাকাতের কাপড় আর লুঙ্গি কিনা দিয়ে দিয়ে মানে জাকাত আদায় হয়ে গেল। এইসব লুঙ্গি আর কাপড় দিয়ে জাকাত আদায় হবে না। জাকাত আদায়ের জন্য আপনার হাতে আপনার নগদ অর্থ, ব্যাংকে আপনার ব্যবসায়ী মাল পাওনা যা আছে আপনার মালিকানায়, স্বর্ণরূপা যা আছে সব হিসাব করে আপনি কত লক্ষ কত কোটি টাকার মালিক হিসাব আনবেন। আর ঋণ থাকতে পারেন, ঋণ থাকলে কত লক্ষ ঋণ আছেন, ওই ঋণটা আপনার এই সম্পদ থেকে বিয়োগ করে দিবেন। বিয়োগ করার পর যা থাকে তার 40 ভাগের এক ভাগ গরিবের হক আপনার সম্পদে রাখতে পারবেন না। যদি রাখেন, আল্লাহ রাসূল বলতেছেন পরিণতি কি? রাসূল বলতেছেন ইয়াকুলু মা খালাতাতি যাকাতু মালান কাতু ইল্লা হালাকাতহু। যদি যাকাতের মাল ওই ধনী ব্যক্তি সম্পদের মিলিয়ে দিল, যাকাত বের করে দিল না, আলাদা করলো না, যাকাত আদায় করলো না, তার যেমন মানে 1 লক্ষ টাকা আছে, এর মধ্যে 2500 টাকা কি যাকাত? 1 লক্ষ টাকায় 2500, শতকরা 2.5%, 1 লক্ষ টাকার মধ্যে 2500 টাকা এটা তার জন্য অপবিত্র। এই যাকাত গরিবের হক। সে যদি 2500 টাকা তার এই 1 লক্ষ টাকা থেকে আলাদা না করে, গরিবের না দিয়ে দেয়, এই টাকার সাথে রাখে, আল্লাহ রাসূল বলতেছেন ওই 2500 তার এই বাকি টাকাগুলো ধ্বংস করে দিবে। তাই দেখা যায় অ্যাক্সিডেন্ট হয়ে দুর্ঘটনায় পড়ে তার লক্ষ লক্ষ টাকা শেষ, আগুনে ফ্যাক্টরিতে আগুন লেগে তার কোটি কোটি টাকা শেষ, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে শেষ। এটা ধ্বংস হওয়ার অন্যতম এক কারণ যাকাত না দেওয়া। শুধু আমরা যদি সুষ্ঠুভাবে যাকাত আদায় করি তাহলে আল্লাহর রহমতের বৃষ্টি হবে এবং আপনার ব্যবসার মধ্যে বরকত হবে।